আমার মায়েদেরকে বলতে চাই, মা ওই গাজার মায়েদের দিকে তাকাবেন, তাকার পর বলবেন, আমি যখন বাড়ি যাই, আমি হাবিবুল্লাহ, আমার দু বছরের ছোট্ট মেয়েটা জড়িয়ে ধরে বলে, আব্বা তুই কোথায় গেছিলিস? ছ বছরের বেটা জড়িয়ে ধরে বলে, আব্বা তোমাকে দিনও দেখতে পাই না, রাত্রেও দেখতে পাই না। যার ছ বছরের বাচ্চা আছে, দশ বছরের বাচ্চা আছে, দু বছরের বাচ্চা আছে, can you imagine? আপনি কল্পনার জগতে যাবেন আর যাওয়ার পর বলবেন, এখনই যে এই বাচ্চাটাকে আমি চোখে লাগালাম, চুমু খেলাম, এই বাচ্চাটাকে যদি কেউ গুলি করে মেরে দেই তো আমাকে কেমন লাগতে পারে? আমি তো মা, আমি তো মা। ওরে মুরগির কাছ থেকে বাচ্চা যদি কাটতে আসে, মুরগি চিলের কাছে উড়ে যায়। গাজাতে মায়েরা বাচ্চার লাশ ধরিয়ে ধরিয়ে আটশো কোটি মানুষকে দেখায় আর বলে, দেখো আমরা বাচ্চার মাংসগুলোকে নিয়ে আছি, তোমরা কি আমাদের জন্য একটু কথা করবে না? আমি আমার মায়েদেরকে বলতে চাই, যুদ্ধ আপনাকে করতে যেতে বলছি না। যখন আপনি মোসাল্লাতে যাবেন, নামাজ পড়তে যাবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি পৃথিবীর মাটিতে শান্তি দাও, গাজাতে শান্তি দাও, ফিলিস্তিনে শান্তি দাও, সিরিয়াতে শান্তি দাও, তুমি আল্লাহ ইউক্রেনে শান্তি দাও, তুমি ইরাকে শান্তি দাও, এই বলে দোয়া করবেন। আর খানসার মতো যদি আপনার ইমানটা মজবুত হয়ে যায়, আমি হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, এনআরসি করে মুসলমানদেরকে কেউ ভারত থেকে তেড়ে দিবে এটা তো করা দূরের কথা, কল্পনাই করতে পারবে না। নারে তাকবীর। কেন পারবে না? আর একটু যখন খানসা এগিয়ে গেছে, বলে কোথায় যাচ্ছেন আপনি? আপনার ছোট ছেলে শহীদ হয়েছে। মা খানসা আঁচল তুলে দিয়ে, বোন আপনাদের জন্য আমি বলে যাচ্ছি, আঁচল তুলে দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলেছেন, আল্লাহ কাল কিয়ামতের মাঠে যেদিন তুমি আমাকে জিজ্ঞেস করবে খানসা, বলো তুমি কতটা নামাজ পড়ে এসছো, কতটা রোজা করে এসছো, কত তোমার তাহাজ্জুদ আছে, আমি অতটা দেখাতে পারবো না, কিন্তু আমি বলবো আল্লাহ আমি চার চারটা শহীদের মা, আজকে তোমার সামনে আমি খানসা চার চারটা শহীদের মা, আমার ছেলেরা শাহাদাত বরণ করেছে, দাও কি দিয়ে তুমি আমাকে পুরস্কৃত করবে? আজকে যদি হরিয়ানার জুনাইদের মায়ের এই রকম ইমানটা মজবুত হয়ে যায়, তাহলে আমাদেরকে ভারত থেকে কেউ তাড়াতে পারে? পারে? পারে না। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে একটু সজাগ হতে হবে, চোখ কান খুলে রাখতে হবে। আমি আমি দশখানা মন্দিরের ছবি তুলে নিয়ে এসেছি। দশখানা কিসের ছবি তুলে নিয়ে এসেছি? মন্দিরের। এই একটা মন্দির আপনারা অত দূর থেকে দেখতে পাবেন না, সভাপতিরা দেখতে পাবেন। এই একটা মন্দির যার বয়স হচ্ছে সাতশো বছর, এই একটা মন্দির যার বয়স হচ্ছে এগারোশো বছর, এই একটা মন্দির যার বয়স হচ্ছে তেরোশো বছর, এই একটা মন্দির যার বয়স হচ্ছে পনেরোশো বছর, এই একটা মন্দির যার বয়স হচ্ছে বাইশশো বছর। বলুন, মুসলমানরা যদি ভারতের মাটিতে মন্দির ভেঙে ভেঙে মসজিদ তৈরি করত, ভারতের মাটিতে সাতশো বছরের পুরনো কোনো মন্দির থাকতো?
ভারতের মাটিতে এগারোশো বছরের কোন পুরনো মন্দির থাকতো? ভারতের মাটিতে বাইশশো বছরের কোন পুরনো মন্দির থাকতো? থাকতো থাকতো না। তার মানে আমাদের ওপরে যে মিথ্যা তহমাত আপনারা দেন, এগুলো সব হচ্ছে ভিত্তিহীন মিথ্যা। তাই আপনাদেরকে বলতে চাই, যারা ক্ষমতায় আছেন, যেহেতু এই চ্যাটটাকে আমরা সম্মান করি, আমরা যেহেতু মুসলমান, এটা আমাদের দায়িত্ব দেশে শান্তি স্থাপন করা। কেউ যদি ভুল করে তার ভুলটা তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তাই আমরা আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের যোগী আদিত্যনাথ, যার আন্ডারে কদিন আগে আমরা দেখলাম, এখন তো দিল্লিও আবার মোদি ভাইয়ের আন্ডারে চলে গেছে, তাই তো? এবং কদিন আগে দেখলাম দিল্লিতে আঠারো জন পদপিষ্ট হয়ে দিল্লি স্টেশনে মারা গেল, যাই নাই? যাই নাই? মারা গেছে। ওরা হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। ওরা মহাকুম্ভের মেলাতে গেছে না আজমির গেছে, ওইটা আমার দেখার নয়। আমার দেখার বিষয় হচ্ছে মানুষ মারা গেছে, মানুষের বিচার করতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা মুসলমানদেরকে পিছনে রেখে দেশটাকে এগানোর এগানোর কল্পনা করেন, মুসলমানদেরকে পিছনে রেখে দেশকে এগানো যাবে না, যাবে? মুসলমানরা আলহামদুলিল্লাহ দেশের সঙ্গে বেঈমানি করেনি, করেছে? করেছে? করে নাই। আমার কাছে অনেক তথ্য আছে, আমি দেখিয়ে দিব যে আমাদের দেশের মেন মেন তথ্যগুলো যারা পাকিস্তানকে পাচার করেছে একজন মুসলমান নয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলবেন না? নারায়ে তাকবীর। এবং আমার মাওলানারা যাদেরকে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল এনে মাদ্রাসা থেকে বঞ্চিত করতে চাইছো, তাদের ব্যাপারে ইতিহাস পড়ে দেখো। সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন একশো বছর, এবং আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট পর্যন্ত এই রকম মাওলানারা কোনোদিন ঠিক মতো চোখ ভরে ঘুমাতে পায়নি। যদি মাওলানারা ঘুমাতো তো ভারতে ইংরেজরা একশো নব্বই বছর থাকতো না, হাজার বছর থেকে যেত। আমার মাওলানারা বলেছিল, নামাজ রোজা করা যেমন ফরজ, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে নামাও ফরজ। তাই আমার মাওলানাদেরকে ধরে ধরে গাছে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল, আর বলেছিল কবর দিতে হবে না, গাছে টেঙে দাও, কারণ তারা দেখুক আর শিক্ষা গ্রহণ করুক যে মাওলানাদেরকে আমরা গাছে টেঙে দিয়েছি, কাক দিয়ে খাইয়ে দিয়েছি, শুকুন দিয়ে খাইয়ে দিয়েছি, পিঁপড়ে দিয়ে খাইয়ে দিয়েছি। আমি হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, সেদিন আমার মাওলানারা বলেছিলেন, আমাদেরকে গাছে টেঙে দেবে তো টেঙে দাও, আমাদেরকে চিল দিয়ে খাইয়ে দিবে তো খাইয়ে দাও, আমাদেরকে জ্বালিয়ে দিবে তো জ্বালিয়ে দাও, তারপরে আমরা ভারতকে আজাদ না করে শান্তির ঘুম ঘুমাবো না। তাই আমি মাদানী সাহেব মক্কা থেকে রেশমি রুমালের সাহায্যে ভারতের মাটিতে স্বাধীনতার লড়াই লড়েছি। নারে তাকবীর।
আজ ওই রকম মাওলানারা আছে বলে ভারতে শান্তি আছে। যদি এই মাওলানাগুলো ঘুমিয়ে যায়, তো যারা আজকে জয় শ্রীরাম বলছেন, জয় শ্রীরাম থাকবে না। তখন তাদের যে চার ভাগ, কেউ মাথা থেকে, কেউ পেট থেকে, কেউ পা থেকে, কেউ পিঠ থেকে হয়েছেন, এই চার দলে বিভক্ত হয়ে যাবেন। এখন মুসলমানরা আছে বলেই হিন্দু মুসলিম করার চেষ্টা করছেন। যদি মুসলমানরা চুপ হয়ে যায়, তা আদিবাসী লোকদেরকে ভারতের মাটিতে পিটিয়ে পিটিয়ে মারা হবে না, হবে না? কদিন আগে তামিলনাড়ুতে একটা দলিত ছেলের কয়েকজন উচ্চবঙ্গের ছেলে শুধু অন্যায়ের প্রতিবাদ করার জন্য হাত দুটো কেটে নিয়েছে, দেখেন নাই? বলে তোমাদের হাত রাখার অধিকার নেই। এখানকার মুখ্যমন্ত্রী, মানে এখানকার বলতে ভারতের একজন মুখ্যমন্ত্রী বলেছেন, দলিত মহিলাদেরকে শারীরিকভাবে শোষণ করা যেতেই পারে। পথের দাবিতে আমরা পড়েছিলাম, একজন ছোট জাতির মহিলা একজন বড় ব্রাহ্মণকে বলছে, ভাত খাবে মোর রাধা ভাত। মানে কথাটা হচ্ছে এই যে আমার শরীর তো ভোগ করো, অসুবিধা নেই, ভাতটা খাবে কি আমার ছোট হাত দিয়ে রান্না করেছি। তা আমি বলতে চাই, এই ছোট জাতি যাদেরকে আমি টিপু সুলতান বলেছিলাম ব্লাউজ পরো, কারণ তুমি যখন ছোট জাতির মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাও, ওপরটা যখন খোলা হয় তখন ব্রাহ্মণরা বসে বসে দেখে। আমি টিপু সুলতান তোমাদেরকে ব্লাউজ পরার অনুমতি দিয়েছিলাম। তাই মুসলমানরা আছে বলে ভারতের মাটিতে শান্তি আছে। তাই আমরা যখন এই ভারতকে শাসন করেছি তখন ভারতের জিডিপি হচ্ছে তিরিশ। আজকে মোদি যখন এই ভারতকে শাসন করছে, জিডিপি প্রেসারের মতো নামতে নামতে টিং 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 করতে করতে ছেড়ে এসে থেকে গেছে। আমরা যখন শাসন করছি তিরিশ, ওর বলাতে চার। তাই আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই ভারতের মাটিতে শান্তি দাও, বলেন আমিন। আমার হাজী সাহেবরা মক্কাতে যেয়ে যদি গেলাপ ধরে একটু দোয়া করার সুযোগ পায়, আল্লাহকে বলে, আল্লাহ চোদ্দোর পর ভারতের মাটি বারুদের উপরে দাঁড়িয়ে আছে, ভারতে শান্তি দাও। কেউ বলে না আল্লাহ আমি এখানে হজ করতে এসেছি, আমার এখানেই মরণ নিয়ে নাও। এত আমরা ভারতকে ভালোবাসি। সুতরাং যারা নতুন করে আমাদের কাছ থেকে দেশকে ভালোবাসা সার্টিফিকেট চাইছেন, তাদেরকে আমরা সার্টিফিকেট দেখাবো দেখাবো না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এক মিনিট খালি আমার নিজের জন্য নিচ্ছি, ভুলে গেছিলাম। আমি এই বছর একটা স্কুল তৈরি করেছি, আল ফুরকান একাডেমি, এক হাজার ক্যাপাসিটি, ছেলে এবং মেয়ে। যদি ছেলে মেয়েরা পড়ে আরবি ইংলিশ এতেও লেকচার দিতে পারবে ইনশাল্লাহ। এবং মৌলভী মাওলানা তৈরি হতে পারবে না, কিন্তু ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর যদি তৈরি হয় তো ইমানদার হবে ইনশাল্লাহ। তো কারো যদি বাড়িতে ভালো ব্রিলিয়ান্ট বাচ্চা কাচ্চা থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। জি সম্মানিত ভাইরা, উঠে যাচ্ছেন কেন? এখনো তো বক্তা বাকি আছেন, দুইজন বক্তা আছেন আপনাদের কাছে এখন। বসে যান, আল্লাহর রাস্তে বসে যান, উঠে যান না। তো আপনারা এতক্ষণ ধরে হাবিবুল্লাহ সাহেব প্রফেসরের বক্তব্য শুনলেন, যা শুনলেন তা বুঝলেন।
ভাই এর থেকে সাউন্ড আসছে ভাই, কে নিয়েছে কি ওটা? কোথায়
একটাই কথা, কথাগুলো একটু ধ্যান দেন।
ওর থেকে আউটপুট আসছে সাউন্ড? আর আমাদের কারেন্ট লাইনটা
আল্লাহ বলছেন, নবী আপনি বলেন,
উনি কারেন্ট লাইনটা দিল না, এই কতক্ষণ চালাতো দেওয়া দেওয়ার দরকার ছিল, ওনার জন্য
যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, শর্ত, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে ফলো করো।
ওখানে বোর্ড খালি আছে, ওখানে দিলে হয় না। কোথায় গেল তিনি? কোথায় গেল?
তোমাদের ভালোবাসাটা সঠিক না বেঠিক, তোমাদের দাবিটা যথার্থ না যথার্থ নয়, এর সার্টিফাই হবে কিসের মাধ্যমে? নবীকে ফলো করা না করার মাধ্যমে।
আস্তে আস্তে
যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি এটা তোমার দাবি, তাহলে তোমাকে আমার অনুসরণ করতে হবে, আমাকে ফলো করতে হবে।
লাইন দিবে না, লাইন দিবে না,
কে বলছেন? আল্লাহ বলছেন। কাকে দিয়ে বলাচ্ছেন? নবীকে দিয়ে বলাচ্ছেন। তাহলে এবার শর্তের জবাব আসছে কি? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমরাকে ভালোবাসবেন। দেখেন, ভালোবাসা একটা শব্দ, ধ্যান দেন, ভালোবাসা একটা শব্দ। এই ভালোবাসা শব্দের উপরে অনেকক্ষণ কথা বলা যাবে। ভালোবাসা শব্দটাকে কোরআন হাদিসের ভাষাতে কি বলা হয়েছে, ইংরেজি ভাষায় কি বলে, এই ভালোবাসা শব্দটার তাৎপর্য কি, এর গুরুত্ব কি, এই ভালোবাসা শব্দের সম্পর্ক কত শ্রেণীর মানুষের সাথে আছে বা হতে পারে, অনেক কথা, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ। এখানে আমি যেটা শর্টকাটে বলতে চাইছি, আল্লাহ বললেন, নবী আপনি বলেন, যদি তোমরা ভালোবাসো আল্লাহকে তাহলে আমাকে ফলো করো। তার মানে এইখানে ভালোবাসার সম্পর্কটা ডাইরেক্ট আল্লাহর সাথে করা হয়েছে। তোমাদের ভালোবাসা সম্পর্ক যদি আল্লাহর সাথে হয় তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহর ভালোবাসার পাত্র তোমরা হতে পারবে। অনেক কথা সম্পর্ক শুধু আমি বুঝাইতে চাইছি, আল্লাহর ভালোবাসা যখন মানুষের ভিতরে এসে যায়, মানুষ যখন আল্লাহকে ভালোবাসতে শিখে নেয়, অটোমেটিক তখন আল্লাহর ভালোবাসাও আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে আসে।
তখন এর চাইতে আর বড় পাওনা আর আপনার জীবনে কি হইতে পারে? আপনি আল্লাহর ভালোবাসার মানুষ হয়ে যেতে পারলেন, আপনি আল্লাহর বন্ধু হয়ে যেতে পারলেন, আল্লাহ আপনার বন্ধু হয়ে গেল, এর চাইতে আর বড় জীবনে কি পাওয়ার আছে? তো কথা বাড়াইতে গেলে অনেক কথা বাড়বে। আল্লাহর সাথে যেদিন আমাদের সম্পর্ক হয়ে যাবে, আল্লাহর সাথে যেদিন আমাদের ভালোবাসা গড়ে উঠবে, সেদিন সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ভালোবাসা হতে হবে আগে আল্লাহর সাথে। আর এই ভালোবাসা আসে কোনখান থেকে? আল্লাহর উপরে ঈমান আনা থেকে। মানুষের ভিতরে ঈমান যখন পরিপক্কভাবে পরিপূর্ণরূপে যখন ঈমান প্রবেশ করে, তখন ওর ভিতরে নাড়া দেয় ঈমান, তখন ওর ভিতরে কাজ করে। কেমন করে আপনাকে চলতে হবে ঈমান আপনাকে চলাবে। আর ঈমান যখন আপনার পরিপূর্ণ হয়ে গেল, তখন আপনার সাত সমুদ্র পার, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই। কারণ এ ওয়াদা আল্লাহ দিয়েছেন, এ অঙ্গীকার আল্লাহ করেছেন, যদি তোমরা মুমিন হও কোনো ভয় নেই। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও, ঈমানের মতো ঈমান যদি তোমাদের হয়, তাহলে কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, দুর্বল হওয়ার কোনো কারণই নেই, তোমরাই জয়ী থাকবে। তো সম্মানিত দিনী ভাইরা আমার, আমি সার কথা যেটা আপনাদেরকে বলতে চাই, সর্বাগ্রে আমাদের ঈমান মজবুত হতে হবে। আপনার ঈমানই যদি না থাকে, আপনার দেহই কাজ করবে না, আপনার মাইন্ড কাজ করবে না, আপনার মন কাজ করবে না, আপনি কিছু করতে চাইলেও করতে পারবেন না, কারণ আপনার অন্তর মরে গেছে ওখানে, আপনার মাইন্ড শেষ হয়ে গেছে, আপনার মানসিকতা বিলুপ্ত হয়ে গেছে। তো আপনার আপনার মন, মানসিকতা, মেজাজ, দেহ, শরীর সবকে চাঙ্গা করে রাখার জন্য, এইটাকে পরিচালনা করার জন্য আপনার বড় অস্ত্র হলো ঈমান। ঈমান মজবুত করেন, আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক গাঢ় করেন, আল্লাহ সব সমস্যার সমাধান করে দিবেন। কথা কি বুঝাতে পারলাম দু মিনিটে? যদি বুঝলেন তো ভালো, না বুঝলেন তো আবার আগামী বছর জালসা শুনতে আসবেন। এবারে আমি আর বেশি সময় না নিয়ে আগামী বক্তাকে ডাকবো। তার আগে একটা ঘোষণা, এদিকে যে পেচ্ছাপের জন্য পানির ব্যবস্থা, সেখানে পানি নাই। সোলেমান সাহেবকে পানির দায়িত্ব দেওয়া হয়েছে। সোলেমান কে আছেন পানির দায়িত্বে? আপনি চটপট ওই পানির ব্যবস্থাটা করেন। এতগুলো লোক, কার কখন প্রয়োজন হচ্ছে, অসুবিধা হচ্ছে। এবারে আমি আপনাদের সামনে মঞ্চে আসার জন্য সবিনয় আমন্ত্রণ জানাবো জনাব মাওলানা ফিরোজুজ্জামান সাহেব তাহেরি। আচ্ছা, হ্যান্ডবিলে যিনাকে প্রধান বক্তা হিসেবে আপনারা দেখেছেন জনাব মাওলানা আলাউদ্দিন রহমানী সাহেব কলকাতা, উনি স্টেজে এসে উপস্থিত আছেন। এখন উনি আপনাদের সামনে আসবেন এবং উনার মূল্যবান বক্তব্য পরিবেশন করবেন। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং আমলে পরিণত করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দেন। জি, সম্মানিত মোহতারাম মাওলানা আলাউদ্দিন সাহেব রহমানী।
কি করছে বাবা? ট্যাব ধুয়ে দেখছি না।